আমার চব্বিশ তারিখ থেকে শরীরটা খারাপ, মানে ফার্স্টে জ্বর হয়েছিল, তারপরে মা আমার ঘরে মানে আমাকে যিনি ডক্টর দেখেন তাকে ফোন করেছিলেন, যেহেতু পুজোর সময় সবাই ছুটিতে ছিল। এবার মা ওনাকে জিজ্ঞেস করে আমাকে ওষুধ খাইয়েছিল, তারপরে জ্বরটা আমার একটু নেমেছিল। তারপর দুদিন পর আবার এত জ্বর থামছিল না, প্লাস বমি হচ্ছিল, শরীর এত উইক হয়ে পড়েছিল। দেন এখানে সৌভিক পাল আছে না আমাদের, ওনার কাছে গেছিলাম আমি। ওখানে গিয়ে ওনার সাথে কথা বলতে বলতে আমি সেন্সলেস হয়ে গেছিলাম। তখন আমাকে উনি অ্যাডমিট লিখে দেন হসপিটালে। তখন থেকেই আমার শরীরটা খারাপ, আমি হসপিটালে অ্যাডমিট।
আপনার কি হয়েছে?
আমার এখন জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে, ডিহাইড্রেশন হয়েছে, প্লাস শরীরে উইকনেস, মাথা ঘুরছে, পড়ে যাচ্ছে।
আপনারা কোন জল খান?
আগে তো আমরা পৌরসভার জল খেতাম, হ্যাঁ বাইরের কলের, এখন তো কেনা জল খাচ্ছি।
মানে বাইরের কলে?
পৌরসভা যে জল খেতেন, জলের মধ্যে কোনো গন্ধ পেতেন?
না, তখন পেতাম না।
এখন কিরকম আছে?
এখন আগে যেরকম ছিল তার থেকে একটু বেটার, কিন্তু খুব ভালো বলবো না, কেন আমি একদমই হাঁটতে পারছি না।
আপনার নামটা?
কালকে এখানে ক্যাম্প হয়েছিল, ওখানে গেছিলাম, ওখান থেকে আসার সময় আমি সেন্সলেস হয়ে গেছি।
আমাদের পাড়ায় জন্ডিস হয়েছে, জ্বর হয়েছে, জ্বর হয়েছে বাচ্চাদের, বড়দের, তারপরে হা এটা মাসখানেক ধরেই হচ্ছে।
ফার্স্টে জ্বর হয়েছে, তারপরে ডেঙ্গু। কতদিন ধরে জন্ডিসটা? মাসখানেক ধরে?
হ্যাঁ, জন্ডিস হয়েছে, জ্বর, এই এখানে বাচ্চা বড় অনেকেরই হয়েছে, মানে দশ পনেরো জনের মতন হয়েছে।
কতজনের হয়েছে?
এমনি কোনো বড় সেরকম দুর্ঘটনা ঘটেনি তো?
হ্যাঁ, না ওইসব এখনো ঘটেনি। একটা ছেলে, খুব বড় ছেলে, সে এখনো ভর্তি আছে, সে এক পুজোর আগে থাকতে হয়েছে।
আচ্ছা, আপনারা কি পৌরসভার এই কলের জল খান?
পৌরসভার জলটা কালকে দিয়েছে। হ্যাঁ, আর এমনি কলের জল খাই।
এমনি কলের জলই?
আবার এখন আবার এই পোকা মাকড় এইসব হয় বলে এখন এই বর্ষাতে আরও বেশি জল উঠে যায় আমাদের বাড়িতে, সব কল টল ডুবে যায়। এখন ওই কেনা জল খাওয়া হচ্ছে।
যে জল যে খাচ্ছেন, জলের মধ্যে কোনো দুর্গন্ধ বা কিছু পাচ্ছেন?
হ্যাঁ, একটু গন্ধ গন্ধ লাগে। হ্যাঁ, জলের গন্ধ।
এটা কতদিন ধরে জলের দুর্গন্ধ পাচ্ছেন?
আচ্ছা, অনেক দিন ধরেই রয়েছে, অনেক দিন ধরেই আছে।
জলে যে দুর্গন্ধ, এই বিষয় নিয়ে কোনো পৌরসভার লোক এখানে এসে কোনো গ্যারান্টি করে গেছে?
না না না, ওইসব কিছু এ করতো না। এই এখন এই ডেঙ্গু, এই যে বলে কি জন্ডিস হওয়ার পর থেকে এখন সব, হ্যাঁ, এখন সব আসছে যাচ্ছে, পরিষ্কার করছে সব কিছু এখন।
জন্ডিস পৌরসভা নজর হয়েছে, মানে বড় ঘটনা হওয়ার পরেই পৌর প্রশাসন সচেতন হয়েছে।
হ্যাঁ, এখন এই এই হ্যাঁ হ্যাঁ হুম, হুম।
কতটা আতঙ্কের মধ্যে আছে?
এখন আতঙ্ক আছে, দেখুন সবার বাড়িতেই তো হচ্ছে। এখন ভাবছি যে আমাদেরও তো সেই জিনিসটা না হয়, সেইটাই মানে এ করছি আমরা।
এই মুহূর্তে আপনারা আতঙ্কে আছেন গোটা অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার বাড়ি তো বাচ্চা কাচ্চা আছে, বড় আছে, সবই তো আছে না। আর জন্ডিস মানে জানেনই তো, একদম মারাত্মক জন। হ্যাঁ, ওই জন্য মানে একটু ভয় ভয়।
আমাদের বাড়িতে কী হয়েছে মানে দুজন অসুস্থ দুজন অসুস্থ হয়েছে।
কজন কি হয়েছে তাদের?
তাদের একজনের জন্ডিস হয়েছে আর একজনের ডেঙ্গু হয়েছে। দুজনের দুজনের হয়েছে পুরো।
আপনার জল কি মিউনিসিপ্যালিটির জল ব্যবহার করেন?
আমি মিউনিসিপ্যালিটি আমি বরাবরই খাই, কিন্তু আমিও অসুস্থ অনেক দিন ধরেই। খালি আমার এই জল খেয়ে, আমার আমি তো কেনা জল খাই না, আমি এই জলই খাই। যে আমারও পেটের রোগ, মানে এরকম জল মানে।
এই জলটা যে খাচ্ছেন, জলটা কি পরিষ্কার পাচ্ছেন না জলে কোনো
না, প্রত্যেক দিন পাওয়া যায় না। আমি যার জন্যে সরু জলটা যতটা আসে, একটা সরু জল পড়ে সকালবেলা, তো সেই জলটাই তুলে নেওয়ার চেষ্টা করি খাওয়ার জন্য। কিন্তু এখন আসে না, এখন তো মোটাটাই আসছে।
জলের মধ্যে কোনোভাবে কোনো গন্ধ, দুর্গন্ধ?
গন্ধটা রাত্তিরের দিকেই আসে, বিকেলের দিকেই জল, খাবার জল তুলে নিয়ে।
মানে জলে সেইভাবে একটা গন্ধ পান জলে, ওই জল আর ধরার মতন প্রস্তুত হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরকম ধরনের গন্ধ?
হ্যাঁ, জলটা একটা কেমন একটা লাগে, মানে বেস্বাদ লাগে একটা কেমন।
এর বা ড্রেনের জলের মতন গন্ধ পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেনের গন্ধ ছাড়ে রাতেরটা, পাঁক পাঁক গন্ধ ছাড়ে, রাতের জল একদমই
পাক পাক গন্ধ।
মানে ওই জল খাওয়ার পরেই শরীরে একটা অসুস্থ ভাব।
ধরি না যার জন্য। অস্বস্তি হয়, মানে আমি তো দীর্ঘদিন ভুক্তভোগী এই জল খেয়েই।
এই জল।